হ্যালো এভরিওয়ান, রাম রাম সকলকে। অনেকদিন কোনো বিউটি টিপসের ভিডিও দেওয়া হয়নি, আর আবহাওয়ার যা অবস্থা সেই জন্য আর কোনো ভিডিও ক্রিয়েট করা হয়নি। তাই ভাবলাম ফাঁকায় আছি, একটা ভিডিও শেয়ার করা যেতেই পারে তোমাদের সঙ্গে, I think help হবে। তো আমি সেদিন সিউড়ি গেছিলাম, সিউড়ি থেকে এসে কী করব দেখলাম যে ফেসটা খুব ড্রাইও হয়ে গেছে, আর রোদ্দুর ছিল না, তবে হালকা ফুলকা রোদ্দুর ছিল, তাই একটু ট্যানও পড়েছিল আর ড্রাই হয়ে গেছিলো। আর এমনিতে আমার ড্রাই স্কিন তো একটু হাওয়া বাতাস থেকে এলে না আর ভালো লাগে না। তাই আজকে তোমাদের সঙ্গে অন্য একটা জিনিস বানানো শেয়ার করব। আমি আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম তোমরা কিভাবে তিন মাস চার মাসের জন্য একটা scrub plus detan face pack store করে রাখবে, তোমরা আমার এই পেজে পেয়ে যাবে। সহজ উপায়ে খুব এফেক্টিভ একটা ড্রাই ফেস প্যাক বানানো তোমাদের আমি দেখাবো। অবশ্য সবাই হয়তো জানো, তাও আমি আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কাঁচা হলুদকে রোদে শুকিয়ে তারপর পেস্ট করে তারপর আবার শুকিয়ে তোমাদের আগের দিন ওই স্ক্রাবিং কাম ফেস প্যাক বানাতে শিখিয়েছিলাম। তো আজকে তোমরা যেটা রান্নার হলুদ দিয়েই তোমরা ইউজ করতে পারবে। আর এই হলুদটা কিন্তু আমার অ্যাকচুয়াল রান্নারও হলুদ প্লাস ফেসে ইউজ করার হলুদ। আমাদের এখানে ঝাড়খণ্ডে এই হলুদটা পাওয়া যায়, সঙ্গে সঙ্গে পেশাই করে দেয়। আর এই হলুদটার মধ্যে কোনো কেমিক্যাল নেই। তাও আমি বলবো কেউ যদি এই হলুদটা না পাও, তোমরা যে রান্নার যেগুলো হলুদ থাকে সেই হলুদকে কিন্তু ডিরেক্ট ইউজ করবে না। তোমরা একটা কাঠখোলাতে অর্থাৎ কোনো তওয়াতে একটু এভাবে গরম করে নেবে। তাওয়াতে যদি একটু গরম করে নাও, এর মধ্যে কোনো যদি কালার বা কোনো কেমিক্যাল থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, মেন হলুদটা কিন্তু থাকবে। তাই কি করবে, ওই দু থেকে তিন মিনিট যেন হলুদটা কালো না হয়ে যায় একটুক্ষণ গরম করে নেবে, ঠিক আছে। তারপর সেটাকে ঠান্ডা করবে। আর এখানে আমি কয়েকটা আমন্ড ইউজ করেছি। তোমরা যদি হাতের কাছে আমন্ড না পাও অর্থাৎ কাঠবাদাম না পাও, তোমরা কিন্তু ইউজ না করতেও পারো, বাট স্কিনের ব্রাইটনিংয়ের জন্য এটা কিন্তু খুবই ভালো। এখন তো সবাই মনে হয় ড্রাই ফ্রুটস খাও, পেয়ে যাবে চার থেকে পাঁচটা। তোমরা কিন্তু একটু গরম করে নেবে এক থেকে দেড় মিনিট। তারপর এই আমন্ডটা অর্থাৎ কাঠবাদামটা তোমরা গুঁড়ি করে নেবে, শিলে হোক মিক্সারে হোক বা হামল দিস্তায়। হয়ে গেল। এরপর লাগছে বেসন। বেসন আমাদের ট্যান ক্লিয়ারের জন্য বা মুখের অতিরিক্ত অয়েল কিন্তু বের করে দেয়। আর লাগছে মুলতানি মাটি।
মুলতানি মাটি, হলুদ, বেসন আর আমন্ড। আমন্ডটা না পেলে ছেড়ে দেবে। শীতকালে আর একটা ইনগ্রিডিয়েন্টস মিক্স করতে পারো, কমলা লেবুর চোকাকে শুকিয়ে সেটা পেস্ট করে ইউজ করতে পারো। চন্দন প্যাকও, অর্থাৎ চন্দন যে পাউডার সেটাও কিন্তু এক চামচ এর সঙ্গে অ্যাড করতে পারো, বাট এই মুলতানি মাটির সঙ্গে চন্দন পাউডারটা মেশানো থাকে, তাই আর দরকার লাগছে না। এবার কি করবে, এই সবগুলোকে মুলতানি মাটি যার যেরকম লাগবে, আমি এটা এক মাসের জন্য স্টোর করে রাখবো তাই সেরকম হিসাবে নিলাম। মুলতানি মাটি এক প্যাকেট নেবে না, হাফ দেবে, বা হাফের থেকে কম দিলেও চলবে। মুলতানি মাটি পঞ্চাশ গ্রাম মতো বেসন আর হলুদ ওই পঞ্চাশ থেকে একশো গ্রাম মতো হলুদ, আর দেবে আমন্ডটা দিয়ে এটা আর একবার মিক্স করে নেবে মিক্সারে। কতটা স্মুথ হবে বিশ্বাস করো, তোমরা যে ফেস প্যাকগুলো বাজারে কেনো না, হলদি ফেস প্যাক বা চন্দন ফেস প্যাক, ওগুলোতেও এগুলোই থাকে, বাট ওখানে কিন্তু কিন্তু কেমিক্যাল থাকে, কারণ কেমিক্যাল ছাড়া কিন্তু ওটা অনেক দিন স্টোর করে রাখা যায় না। আর এটা একদম অর্গ্যানিক, তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো এইভাবে স্টোর করলে এবার মাখবে কী করে, সপ্তাহে চার দিন বা তিন দিন মাখবে, এতে ট্যান ক্লিয়ার হবে, মুখের দাগ দূর হবে, মুখে হোয়াইটনিং বাড়বে। এটা তোমরা দই দিয়ে, আমি যেমন দই দিয়ে মেখেছি, আর লেবুর রস আর মধু দিয়ে, লেবু মধু আর হলুদ জানো তো আমাদের ট্যান ক্লিয়ার করে। কামিং ব্রাইডদের জন্য মধু, হলুদ, মুলতানি মাটি এগুলো খুব ভালো। তোমরা কিন্তু শুধু আপকামিং ব্রাইড নয়, তোমরা সকলে এটা ইউজ করবে, স্টোর করে দিলে। আর তোমাদের যদি মনে হয় এটা খারাপ হয়ে যাবে, একটা লবঙ্গ এর মধ্যে দিয়ে রাখবে, তাতে কোনো খারাপও হবে না, একদম সেফভাবে থাকবে। এটা খুবই সহজ উপায়। কি দরকার বলো বাজার থেকে এত এত দাম দিয়ে কেনার, সবার ক্ষমতা থাকে না। আর অনেক দামের, হয়তো আমরা তিনশো টাকার ফেস প্যাক কিনছি, ওতে হয়তো আমাদের এক মাসও ঠিক করে যায় না, বা কিনতেও পারো, এটাও ইউজ করো, এটা একদম অর্গানিক, খুব ভালো স্কিনের জন্য, হোয়াইটনিং হবে, ট্যান ক্লিয়ার হবে, খুব ভালো। দেখো আমি সত্যি এটা ইউজ করি। আর আগে যেটা বানিয়েছিলাম সেটাও কিন্তু তোমরা করতে পারো। তাও যারা স্ক্রাব করতে ভালোবাসো না, স্কিনে মনে হয় প্রবলেম হবে বা রাফ হবে, স্কিন রাফ তো হয় না, অনেকজনের খুব পাতলা স্কিন, তারা কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করতে পারো। আর আমি বলবো স্ক্রাবিং করাও দরকার, সপ্তাহে তিন দিন বা দুদিন। আমার আগের ভিডিওটা কিন্তু চেক করে নিতে পারো। এরপরে আরও অনেক ইজি ইজি ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করব।